আসসালামু আলাইকুম গাইস, আমাদের বাংলাদেশি টিম আরএসকে কে অপমান করা হলো বাইরের দেশের স্পোর্টস টিমগুলোর সামনে। তো আমাদের বাংলাদেশি টিম আরএসকে কে কি আসলে অপমান করা হলো নাকি এর পিছনে অন্য কিছু রয়েছে, তো এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারবো আজকের এই ভিডিওতে। এবং এর পাশাপাশি তোমাদের আমি কিছুদিন আগে বলছিলাম যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের যে লাইভ স্ট্রিম হবে সেটা কিন্তু ওয়াচ পার্টি আমাদের বাংলাদেশের মধ্যে হবে, মানে বাংলাদেশের বিভিন্ন বিভাগে কিন্তু এই ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে। তো ফাইনালি কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের ওয়াচ পার্টি চলে আসে, যাতে করে তোমরা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজটা আরো ভালোভাবে উপভোগ করতে পারো। তো কোন কোন বিভাগে হবে প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন, তো এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারবো আজকের এই ভিডিওতে। এবং এর পাশাপাশি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের যে খেলাগুলো হবে এই খেলাগুলো কিন্তু সরাসরি ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশের মধ্যে সম্প্রচার করা হবে সময় টিভিতে। তো কখন কত তারিখে এবং কোন সময় ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের খেলাগুলো সময় টিভিতে প্রচার করা হবে, তো এই বিষয়ে জানতে পারবো আজকের এই ভিডিওতে। এবং এর পাশাপাশি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কিন্তু ইটস কাব্য এবং কুরুল গেমিং যায়, মানে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির ইউটিউবার হিসেবে, এবং তাদের সাথে বাংলাদেশ থেকে আরো কোন কোন ইউটিউবার ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের খেলা দেখতে যাবে, তো এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারবো আজকের এই ভিডিওতে। এবং এর সাথে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের আরো বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক জানতে পারবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে একটা করে লাইক করে দাও এবং তোমার মতামত কমেন্টে জানাও। তো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো গাইস আমাদের প্রথম টপিকটি হলো আমাদের বাংলাদেশি টিম আরসি অর্থাৎ রেড ক্লিপকে নিয়ে। টিম আরসি আন্ডারডগ এবং তাদের ফ্যান বেস না থাকার কারণে কিন্তু তোমরা অনেকে তাদেরকে সাপোর্ট করতেছো না, অনেকেই আবার টিম আরসি কে ছোট করে কথা বলতেছে, তারা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে নাকি চান্স পাওয়ার যোগ্য না। তো তোমরা যারা এরকম আলতু ফালতু কথা বলতেছো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, দেখো আমাদের দুইটা টিমই কিন্তু বাংলাদেশের, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য তারা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মতো এত বড় টুর্নামেন্ট খেলতে গিয়েছে। তো দুইটা টিমেরই কিন্তু এখন প্রচুর পরিমাণে সাপোর্ট দরকার। টিম আরএস কে কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট পাইতেছে, কিন্তু টিম আরসি কিন্তু সেরকম ভাবে সাপোর্ট পাইতেছে না আন্ডারডগ টিম হওয়ার কারণে। টিম আরএস কে তোমরা আরো প্রচুর পরিমাণে সাপোর্ট দাও যাতে করে তারা বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারে। তো তারা যেহেতু একটা এক্সপিরিয়েন্স ওয়ালা টিম, আশা করি এবারে ভালো কিছু করবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে। কিন্তু আমাদের বাংলাদেশি টিম হিসেবে কিন্তু আমাদের টিম আরসি কে কিন্তু অনেক সাপোর্ট দেওয়ার প্রয়োজন। আর টিম আরসি যে এতটাও খারাপ টিম না যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মতন টুর্নামেন্টে তারা সাপোর্ট পাওয়ার যোগ্য না। জাস্ট তোমরা এটা দেখো যে পুরো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মধ্যে আরসি ফাইভ কিন্তু ড্যামেজের দিক দিয়ে এক নম্বরে রয়েছে। তো এখন তোমরা বলো যে কেন তারা সেরকম ভাবে সাপোর্ট পাইতেছে না ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে। ওকে, তো গাইস পরিশেষে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে টিম আরসি কেও কিন্তু সাপোর্ট দিবা তোমরা সকলেই, যাতে করে তারা আরো বেশি বেশি মোটিভেশন পায়। ওকে, তো গাইস আমাদের পরবর্তী টপিকটি হলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মধ্যে ইটস কাব্য এবং কুরুল গেমিং সহ বাংলাদেশের আরো কয়জন ইউটিউবার থাকবে এবং ইন্দোনেশিয়া থেকে ডাইরেক্ট ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের খেলাগুলো সময় টিভির অফিসিয়াল চ্যানেলে কখন কখন খেলা দেখানো হবে। তো এই নিয়ে কিন্তু সময় টিভি তানভীর হাসান তার একটা পোস্টের মাধ্যমে জানায়, ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে বাংলাদেশের খেলাগুলো ইন্দোনেশিয়া জাকার্তা থেকে বাংলা ধারাভাষ্যকর সহ সরাসরি উপভোগ করুন সময় টেলিভিশন ডিজিটাল প্ল্যাটফর্মে। সম্প্রচারের তারিখ সমূহ একত্রিশে অক্টোবর থেকে শুরু করে এক থেকে নয় নভেম্বর। টপ বারোতে স্থান করে নিলে পনেরোই নভেম্বরে গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত চলবে এই সম্প্রচার। এছাড়া জাকার্তা থেকে খেলার আগে পরের ম্যাচগুলো বিশ্লেষণ, এক্সক্লুসিভ ইন্টারভিউ ও সংবাদ নিয়ে ছয় নভেম্বর থেকে ষোলোই নভেম্বর সময়ের গল্পে সরাসরি যুক্ত থাকবো আমি। সঙ্গে থাকবে ইটস কাব্য, কুরুল গেমিং, সামি, দিবস গেমিং সহ আরো অনেকেই। ওয়ার্ল্ড সিরিজ নিয়ে আমাদের সকল আয়োজন উপভোগ করার আমন্ত্রণ রইল। আশা করি এমন আয়োজনের পর আরো কয়েক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশের স্পোর্টস দুনিয়া। ওকে, তো গাইস আমাদের পরবর্তী টপিকটি হলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের ওয়াচ পার্টিকে নিয়ে। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানবা যে কয়েকদিন আগে আমি বলছিলাম তোমাদের যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের ওয়াচ পার্টি কিন্তু বাংলাদেশের মধ্যে হবে, এটা নিয়ে কথাবার্তা চলতেছে তাদের মধ্যে। তো ফাইনালি কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের ওয়াচ পার্টি কিন্তু বাংলাদেশের মধ্যে হইতেছে।
কিছুদিন আগে যে এরকম F F W S Bangladesh টুর্নামেন্টের ওয়াচ পার্টিগুলো বাংলাদেশের বিভিন্ন বিভাগে অনুষ্ঠিত হয়েছিল, সেম ভাবে কিন্তু এবারে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের প্রত্যেকটা দিনের কিন্তু ওয়াচ পার্টি হবে বাংলাদেশের বিভিন্ন বিভাগে। তো প্রথম তিন দিন অর্থাৎ একত্রিশে অক্টোবর, একে নভেম্বর এবং দুই নভেম্বর, এই তিন দিন বাংলাদেশের কোন কোন বিভাগে ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে তোমাদের আগে আমি বলি। তো গেমের মধ্যে কিন্তু আমাদের ওয়াচ পার্টি চারটা দিয়ে দিছে। এখানে দেখতে পাচ্ছ ন্যাশনাল ওয়াচ পার্টি প্রথম কিন্তু একত্রিশে অক্টোবর। এই ওয়াচ পার্টিটা কিন্তু হবে ড্রিম পার্ক ঢাকা, মানে ঢাকার মধ্যে কিন্তু এই ওয়াচ পার্টিটা হবে প্রথম ওয়াচ পার্টিটা। এরপরে একে নভেম্বর হবে সিহো এরিনা চট্টগ্রাম, মানে চট্টগ্রামের মধ্যে কিন্তু হবে এক নভেম্বর ওয়াচ পার্টিটা। এরপরে দুই নভেম্বরে যেখানে ওয়াচ পার্টিটা হবে মৌলভীবাজার সিলেট, মানে সিলেটের মধ্যে কিন্তু দুই নভেম্বরে হবে এই ওয়াচ পার্টিটা। তো গাইস মেনলি এখানে ওয়াচ পার্টিটা কিভাবে করে সাজানো হয়েছে তোমাদের আমি একটু বুঝিয়ে বলি। এই যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের যত ওয়াচ পার্টিগুলো হবে এই ওয়াচ পার্টিগুলো কিন্তু আগে যেখানে হয়েছিল, মানে F F W S Bangladesh টুর্নামেন্টের যে ওয়াচ পার্টিগুলো আগে যেখানে হয়েছিল মানে প্রতিটা বিভাগে সম্ভবত সেম স্থানে সেম বিভাগে এই ওয়াচ পার্টিগুলো আবার অনুষ্ঠিত হবে। দুই একটা বিভাগে দুই একটা জায়গায় সম্ভবত এখানে পরিবর্তন হতে পারে, না হলে তো সবই এখানে আমি আগের গুলো দেখতেছি। তো তোমাদের এই বিষয়ে কি মতামত রয়েছে তা কমেন্ট করে জানাতে পারো। তো গাইস আমাদের পরবর্তী টপিকটি হলো টিম আর এস কে কে অপমান করলো বাহিরের দেশের স্পোর্টস টিমরা। তো সবার প্রথমে তোমরা আগে এই ভিডিওটি দেখো, তারপরে তোমাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি আস্তে আস্তে।
Trời không à. Ngoài máu đi. Rồi, tiếp theo thằng này. Thằng này thằng nào vậy? Không đánh giá được.
তো গাইস এই ভিডিওতে কি দেখা গেল যে দুইটা ছেলে এখানে টায়ার লিস্ট সাজাচ্ছে, মানে প্রতিটা টিমের টায়ার লিস্ট সাজাচ্ছে যে কোন টিমটা ভালো আর কোন টিমটা খারাপ। তো ওরা এখানে কি করলো যে আর এস কে লোগোটা কিন্তু ছুঁড়ে ফেলে দিল। তো সবার প্রথমে জানতে হবে যে এই দুইজন কারা। এই দুইজন হলো একজন টায়ার লিস্ট, মানে টায়ার লিস্ট সাজা বিভিন্ন টিমের, এবং তারা কিন্তু কোনো স্পোর্টস প্লেয়ার না, জাস্ট তারা একজন কন্টেন্ট ক্রিয়েটর, মানে এরকম নিয়ে ভিডিও বানায়, প্রতিটা টিমের টায়ার লিস্ট বানায়, তারা ভিডিও বানায়। প্রতিবারে তারা কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ এবং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে যায় এবং দেখে যে যে টিমের মনে করো ফ্যান পেজ ভালো অথবা ফ্যান ফেভারিট যে টিমগুলো, সেই টিমগুলোকে নিয়ে কিন্তু তারা মজা করে এরকমের। এবং এই ভিডিওগুলো কিন্তু তাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ওই ইউটিউব চ্যানেলে কিন্তু এই ভিডিওগুলো আপলোড করে তারা, যাতে করে যে টিমগুলোকে নিয়ে তারা মজা করছে সেই টিমগুলোর ফ্যানগুলো যদি আসে তাদের কমেন্ট বক্সে গালি দেয় এবং তাদের ভিডিওর যেন রিচ অনেক অনেক বেশি বাড়ে, এটাই তারা চায়। তো টিম আর এস কে নিয়ে মজা করার মূল উদ্দেশ্য হলো যে আমরা যেন তাদের কমেন্ট বক্সে গিয়ে গালি দেই, মানে আর এস কে ফ্যানরা যেন তাদের কমেন্ট বক্সে গিয়ে গালি দেয়। তো আমরা যদি বাংলা ভাষায় গালি দেই তাহলে কিন্তু তারা কিছু বুঝতে পারবে না। তো এটাই হলো তাদের আসল প্ল্যান। আর দেখতেছে টিম আর এস কে ফ্যান বেজও অনেক ভালো এবং টিম আর এস কে কিন্তু এখন বড় বড় যে স্পোর্টস টিমগুলো আছে তাদের কিন্তু নজরে পড়তেছে। আর এস কে ফ্লিকারের কথাই বলো, সে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মধ্যে টপ এলিমিনেশন হয়েছে, মানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মধ্যে যত টিম রয়েছে সেই টিমগুলোর মধ্যে কিন্তু হাই স্কিল হলো আর এস কে ফ্লিকারের, এবং নজর তারকা যে রয়েছে নজর তারকার মধ্যেও কিন্তু আর এস কে ব্লেড রয়েছে, এবং সবচেয়ে কম বয়সী স্পোর্টস প্লেয়ারদের খাতায়ও কিন্তু আমাদের বাংলাদেশি টিম আর এস কে নাম রয়েছে, মানে আর এস কে ব্লেডের নাম রয়েছে। তো তোমরা এই বিষয় নিয়ে যত ওদের কমেন্ট বক্সে গিয়ে গালি দিবা তারা কিন্তু এই বিষয় নিয়ে আরো ভিডিও বানাবে। আর যদি ওদের ভিডিওতে তোমরা কমেন্ট না করো তাহলে কিন্তু এই টপিকের আর কোনো ভিডিও বানাবে না ওরা। তখন টিম আর এস কে থেকে কিন্তু অন্য টিমের পিছনে লাগবে, অন্য টিমের আবার মনে করো লোগো নিয়ে আবার মজা করতে শুরু করবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। ওকে, তো গাইস আমাদের পরবর্তী টপিকটি হলো টিম আর এস কে এর স্পন্সরকে নিয়ে। টিম আর এস কে কিন্তু ইনফিনিক্স এর সাথে স্পন্সর করছে, তোমরা সকলে কম বেশি জানো। ইনফিনিক্স বাদে কিন্তু তারা আরো একটা ব্র্যান্ডের সাথে স্পন্সর করে যেটার নাম কিনা লাস্ট নাইট স্পোর্টস। তো তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু এই নিয়ে একটা পোস্ট করে। আপনারা কি ভেবেছিলেন ঘোষণা শেষ? একেবারে না, আপনাদের সামনে তুলে ধরতেছি official sponsor last night sports. Last night একটি সুপরিচিত স্পোর্টস অর্গানাইজেশন যারা বাংলাদেশে স্পোর্টস ইকোসিস্টেমের উন্নতির জন্য কাজ করে চলছে। আমাদের প্রতি তাদের বিশ্বাস ও সমর্থক নাইট এবং হক্সকে একত্রিত করছে। সর্বোচ্চ প্রভাব ফেলার জন্য আমাদের উপর আস্থা রাখার জন্য লাস্ট নাইট স্পোর্টসকে ধন্যবাদ। আমরা আপনাদেরকে আমাদের পরিবারে স্বাগতম জানাতে পেরে আনন্দিত। আসুন আগের চেয়েও বড় জয়ী ছিনিয়ে আনি। ওকে, তো গাইস আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে।